আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সী খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চা, কিছু বেজিং হাঁসের বাচ্চা আছে, এইমাত্র হ্যাচারি থেকে আনছি। এগুলো আমরা ডেলিভারি করব, তার আগে খাবার পানি দিচ্ছি। যারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে চান যে কোনো স্থান থেকে নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা পৌঁছে দেবো। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসেও। ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পেমেন্ট করতে হবে, এছাড়া আমরা ডেলিভারি করি না। এছাড়া আপনি অর্ডার করে খুলনা 0 পয়েন্ট এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।